Welcome বন্ধুরা, এর আগে আমরা করেছিলাম kose dekhi one point two এর দশের দাগের পর্যন্ত অঙ্ক। আজকে আমরা তার পরের অঙ্কগুলো করব। দেখো তারপরে কি আছে, এগারো দাগের বলেছে উৎপাদকে বিশ্লেষণ করি। উৎপাদকে বিশ্লেষণ করি। এখন উৎপাদকে বিশ্লেষণ কি? উৎপাদকে বিশ্লেষণ মানে হচ্ছে যে কোনো সংখ্যাকে যে যে সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেইগুলোকে বলা হয় তার উৎপাদক, এবং সেগুলোকে যখন গুণ আকারে লেখা হয় তখন তাকে বলা হয় উৎপাদকে বিশ্লেষণ। যেমন ধরো দশ, দশের উৎপাদক কি? দশের উৎপাদক হচ্ছে দশকে কী কী দিয়ে ভাগ করা যায়? দশকে দুই দিয়ে ভাগ করা যায় আর দশকে পাঁচ দিয়ে ভাগ করা যায়। তাহলে দশের উৎপাদক হলো দুই এবং পাঁচ। তাহলে দশের যদি উৎপাদকে বিশ্লেষণ করতে হয় আমরা কিভাবে করব? দেখো, তা দশ is equal two কি দুই গুণ পাঁচ, তার মানে উৎপাদকগুলো গুণ আকারে লিখলাম। তাহলে এটাই হলো উৎপাদকের বিশ্লেষণ। মূল কথা হলো এই উৎপাদকগুলোকে গুণ আকারে লিখতে হবে, ঠিক আছে, গুণ আকারে। তো সেইগুলোই হবে উৎপাদকে বিশ্লেষণ। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি তোমাদের জন্য বলছি যে এই ভিডিওর ডেসক্রিপশানে আগের ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেগুলো দেখে নিতে পারো, তাহলে অঙ্কগুলো তোমাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। তো চলো শুরু করা যাক। প্রথম অঙ্কটা কী আছে? দুশো পঁচিশ এম স্কোয়ার মাইনাস একশো এন স্কোয়ার। আমি লিখেছি দেখো দুশো পঁচিশ এম স্কোয়ার মাইনাস একশো এন স্কোয়ার। আচ্ছা, এবার দেখো আমরা এটাকে কি করব। দুশো পঁচিশ কার বর্গ? দুশো পঁচিশ হচ্ছে পনেরোর বর্গ। তাহলে আমরা লিখতে পারি পনেরো এম পুরোটাকে স্কোয়ার করলাম, মাইনাস একশো কার বর্গ? একশো হচ্ছে দশের বর্গ, তাহলে দশ এন পুরোটার স্কোয়ার করলাম, ঠিক আছে। এইবার দেখো পনেরো এম যদি এ হয় আর দশ এন যদি বি হয় তাহলে কী হলো? A square minus B square. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা কি? A plus B into A minus B into A মান হচ্ছে পনেরো এম মাইনাস টেন এন, তাহলে A plus B into A minus B, ঠিক আছে। তাহলে দেখো এখানে এই সংখ্যামালার সাথে এই সংখ্যামালাটা গুণ আকারে আছে, তাহলে এটা হলো উৎপাদকের বিশ্লেষণ। তো এটাকে আরেকটু ভাঙা যাবে, কি করা যাবে?
দেখো পনেরো হচ্ছে পাঁচ গুণ তিন আর দশ হচ্ছে পাঁচ গুণ দুই, তাহলে দুটোর মধ্যে এই পাঁচ উৎপাদকটা আছে, তাহলে আমি এখান থেকে পাঁচ কমন নিলাম, পাঁচ কমন নিলে কী পড়ে থাকলো, পাঁচ কমন নিলাম, তাহলে তিন এম পড়ে থাকলো আর এখানে টু এন পড়ে থাকলো। ঠিক একইভাবে এখান থেকেও আমি পাঁচ কমন নেব, তিন এম পড়ে থাকলো মাইনাস টু এন, ঠিক আছে। তাহলে আমি পাঁচ দুটোকে একদিকে লিখি একসাথে, পাঁচ গুণ পাঁচ আর three M plus two N গুণ three M minus two N, তাহলে এটাই হলো উত্তর। দেখো প্রত্যেকটার সাথে প্রত্যেকে গুণ আকার, এটার সাথে এটা গুণ, তার সাথে এই সংখ্যামালাটা গুণ, তার সাথে এই সংখ্যামালাটা গুণ, তাহলে এটাই হলো উৎপাদকে বিশ্লেষণ। আচ্ছা আমি দেখো দুইয়েরটা লিখেছি পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস একের নয় ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার, তাহলে পঁচিশ কার বর্গ, পাঁচের বর্গ, তাহলে আমি লিখতে পারি ফাইভ এক্স, ফাইভ এক্স পুরোটা স্কোয়ার মাইনাস নয় কিসের বর্গ, তিনের, তাহলে one by three Y Z একসাথে দিলাম ব্র্যাকেট দিয়ে তার স্কোয়ার, বুঝতেই পারছো সবগুলোকে একসাথে করে স্কোয়ারটা একসাথে দিলাম। তাহলে এটাও দেখো A square minus B square আকারে এলো, এ মানে হচ্ছে ফাইভ এক্স, বি মানে হচ্ছে one by three Y Z, তাহলে A plus B into A minus B, এটাই হলো উত্তর, বুঝতে পারছো? তাহলে দেখো আমরা কিন্তু এখানে এর সাথে এটা গুণ আকারে রাখতে পেরেছি। তার মনে রাখবে আমাদের এমন ফর্মুলা লাগাতে হবে যেটা এই গুণ আকারে আসবে, ঠিক আছে। দেখো তিনের দাগে ঠিকই বলছে seven A X square plus চোদ্দো A X plus seven A, এখান থেকে আমরা কি কমন নিতে পারি, সেভেন এ কমন নিতে পারি, কিন্তু সেভেন এ যদি কমন নিই তাহলে কি এখানে কি পড়ে আছে এক্স স্কোয়ার, এখানে কি পড়ে থাকবে দেখো চোদ্দো মানে কত সাত গুণ দুই, তাহলে সাত কমন গেছে, কি পড়ে থাকবে দুই, আর এটাও কমন গেছে, তাহলে শুধু দুই আর এক্স পড়ে থাকবে টু এক্স, আর এখানে সেভেনে পুরোটাই কমন গেছে, তাহলে কি পড়ে থাকবে ওয়ান, সেভেনের সাথে ওয়ান গুণ ছিল তার মানে ওয়ান পড়ে থাকবে, ঠিক আছে।
এইবার দেখো, আচ্ছা এই কেন এটা কমন নিলাম, এটা কমন যদি না নিই তাহলে এটাকে কিন্তু কোনো ফর্মুলাতেই আমরা ফেলতে পারছিলাম না। এইবার দেখো এটা কিন্তু একটা ফর্মুলা পড়ে গেল, কি ফর্মুলা দেখো, X square plus two X into one two A B plus one মানে হচ্ছে ওয়ান স্কোয়ার মানে বি স্কোয়ার, তাহলে A square plus two A B plus B square, তাহলে seven A into A plus B whole square, A মানে হচ্ছে এক্স আর বি মানে হচ্ছে ওয়ান, ঠিক আছে। তো এটাকে যেহেতু উৎপাদক বিশ্লেষণ করতে বলেছে তাহলে এই স্কোয়ার যেটা এটাকে আমরা ভেঙে দেবো, সেভেন এ গুণ এক্স প্লাস ওয়ান গুণ এক্স প্লাস ওয়ান, তাহলে এটাই হলো উত্তর। এগারো চারেরটা দেখো, three X to the power four minus six X square square plus three A to the power four, এটাও দেখো কোনো ফর্মুলায় যাচ্ছে না। আমরা কি করব, তিনটাকে কমন নেবো, তিন এখানেও আছে গুণ আকারে, এখানেও তিন গুণ আকারে আছে, কারণ সিক্স মানে হচ্ছে তিন গুণ দুই, আর এখানেও তিন গুণ আকারে আছে, তাহলে তিন কমন নিলে কি থাকছে, X to the power four minus two X square square plus A to the power four. আচ্ছা এবার কি করব, এবার যেটা করবো সেটা হচ্ছে তিন কমন থাক, সেকেন্ড ব্র্যাকেট দিই, এক্স স্কোয়ারটাকে S X to the power ফোরটাকে x square তার স্কোয়ার করলাম, minus two X square square plus A to the power ফোরকে এ স্কোয়ার তার স্কোয়ার করলাম, ব্র্যাকেট দিলাম। দেখো এবার A square minus two A B plus B square, এখানে এ বলতে কি এক্স স্কোয়ার আর বি বলতে কি এ স্কোয়ার, এক্স স্কোয়ার আর এ স্কোয়ার, তাহলে এ আর বি, তাহলে A minus B whole square formula পড়ে গেল, থ্রি ইন্টু এ মানে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস বি মানে হচ্ছে, ঠিক আছে, তার মানে কি থ্রি ইন্টু তাহলে x square minus a square গুণ x square minus a square, যেহেতু হোল স্কোয়ার আছে তাহলে এটা গুণ এটা, এটা দুবার গুণ আছে, ঠিক আছে। এবার দেখো X square minus A square, এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আকারে আছে, তাহলে এটাকে আবার ভাঙবো আমরা, A plus B into A minus B, three into A বলতে এখানে এক্স, বি বলতে এ, তাহলে X plus A into X minus A, এটা হলো, এটাও ঠিক একই, X plus A into X minus A হয়ে গেল, আমাদের ভাঙা হয়ে গেল। এবার প্লাস যুক্তগুলোকে একদিকে রাখবো, মাইনাসগুলোকে একদিকে রাখবো, এক্স প্লাস এ গুণ X plus A, X minus A গুণ এক্স মাইনাস এ, তাহলে এটাই হলো উত্তর। দেখো সব গুণ আকারে আছে, তাহলে এটাই হলো উৎপাদকে বিশ্লেষণ।
দেখো পাঁচেরটা কি আছে, four B square C square minus B square plus C square minus A square. তাহলে এটাকে আমরা কি করব, two B C whole square করব, আর এটা যা আছে তাই থাক, B square plus C square minus A square তার হোল স্কোয়ার। আচ্ছা এবার দেখো এইটা বি এ আর এই পুরোটা বি, তাহলে কি হলো A square minus B square এই ফর্মুলায়। তাহলে A square minus B square ফর্মুলাটা কি, A plus B into A minus B. A মানে হচ্ছে two B C, A plus B plus হচ্ছে বি, বি মানে হচ্ছে বি স্কোয়ার এই পুরোটা plus C square minus A square, এটা হলো এ প্লাস বি আর into A minus B, two B C minus B square plus C square minus A square. ঠিক আছে, এইবার দেখো ব্র্যাকেট, ভেতরে ব্র্যাকেটটা খুলবো আমরা, টু বি সি। আচ্ছা ব্র্যাকেটের বাইরে যদি প্লাস থাকে মানে ব্র্যাকেটের সামনে, তাহলে ব্র্যাকেটের ভেতরের চিহ্ন যা আছে তাই থাকে, B square plus C square minus A square. আর এখানে দেখো টু বি সি ব্র্যাকেটের বাইরে মাইনাস থাকলে ভেতরের চিহ্নগুলো সব উল্টে যায়, তাহলে এখানে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে এটা হয়ে যাবে মাইনাস, মাইনাস বি স্কোয়ার, এটা প্লাস আছে মাইনাস সি স্কোয়ার, এটা মাইনাস আছে প্লাস এ স্কোয়ার। ঠিক আছে, এইবার দেখো হলো এটা, এইখানে B square plus C square plus two B C, তাহলে এই A plus B whole square formula পড়ে যাবে পড়ে যাবে। বি স্কোয়ারটাকে এ ধরলাম আর সি স্কোয়ারটাকে বি স্কোয়ারটাকে এ স্কোয়ার আর কি, সি স্কোয়ারটাকে বি স্কোয়ার, তাহলে A square plus two A B plus B square, তাহলে A plus B whole square, এখানে এ প্লাস বি বলতে B plus C whole square হলো, মাইনাস এ স্কোয়ার যা আছে তাই থাক, এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রাখলাম। এখানে দেখো টু বিসি প্লাস আছে আর এখানে মাইনাস, এখানে minus, B square minus C square minus, তাহলে এইটাতে কোনো ফর্মুলা পড়বে না। কিন্তু যদি মাইনাস নিয়ে আসি ব্র্যাকেটের বাইরে, তাহলে এই চিহ্নগুলো উল্টে যাবে, তখন এটাও প্লাস হয়ে যাবে, এটাও প্লাস হয়ে যাবে, এটা হয়ে যাবে মাইনাস, তখন কিন্তু এটা A minus B whole square formula পড়বে। দেখো আমি কি করছি, এ স্কোয়ারটাকে সামনে নিয়ে এলাম, এটা যদি প্লাস আছে সামনে নিয়ে এলাম, মাইনাস, এইবার দেখো মাইনাস ব্র্যাকেটের বাইরে নিয়েছি, তাহলে এই চিহ্নগুলো সব ব্র্যাকেটের ভেতরে উল্টে যাবে। ব্র্যাকেটের বাইরে মাইনাস থাকলে যখন ব্র্যাকেট খুলবো যেমন চিহ্ন উল্টে যায়, আবার যদি ব্যাক খোলা ব্র্যাকেট খোলা আছে সেই অবস্থায় ব্র্যাকেটের বাইরে মাইনাস নিলাম, তখন যখন ব্র্যাকেট দিই তখন কিন্তু এই চিহ্নগুলো সব আবার উল্টে যাবে। তাহলে বি স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটা হয়ে গেল বি স্কোয়ার, প্লাস টু বিসিটা হয়ে গেল মাইনাস টু বিসি, মাইনাস সি স্কোয়ারটা হয়ে গেল প্লাস সি স্কোয়ার, ঠিক আছে। তাহলে এটা বি প্লাস এটা যা আছে তাই থাক, সরি সেকেন্ড ব্র্যাকেট, আর এটা কি হবে এ স্কোয়ার মাইনাস, তাহলে বুঝতেই পারছো B minus C whole square, A minus B whole square formula দিয়ে, ঠিক আছে। আচ্ছা এইবার কি করব আমরা, এইবার এইটা এ আর এটা বি ধরবো, তাহলে কি হলো A square minus B square, ঠিক আছে। তাহলে এ বলতে বি প্লাস সি, তাহলে A square minus B square, A plus B into A minus B, তাহলে এ বলতে B plus C, A plus B into A minus B, মানে B plus C minus B মানে এ, এটা হলো। এবার এইটা কী হবে, এটা এ স্কোয়ার এটা বি স্কোয়ার, তাহলে এ প্লাস বি, বি মানে হচ্ছে বি মাইনাস সি, ঠিক আছে, into A minus B, A minus B minus C, A plus B A minus B. ব্র্যাকেটগুলো খুলে দিই, ব্র্যাকেটগুলো খুলে দিলে B plus C plus A, এটা হলো B plus C minus A, এখানে কি হবে A plus B minus C, আর এখানে কি হবে এ মাইনাস বি, দেখো ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে, ব্র্যাকেটের চিহ্ন বদলে যাবে, তাহলে এটা হয়ে যাবে প্লাস সি। এবার আমরা একটু সাজিয়ে নিই, এই অবস্থায় যদি অঙ্কটা রাখো তাতেও তুমি পুরো নাম্বারই পাবে, তাও একটু সাজিয়ে নিই, A plus B plus C, আচ্ছা এটা যা আছে তাই থাক, B plus C minus A, এটাও যা আছে তাই থাক, প্লাসগুলো প্রথমে মাইনাসটা পরে, আর এটাকেও ওইভাবে লিখি A plus C minus B, তাহলে এটাই হয়ে গেল উত্তর। এগারো ছয়টা দেখো চৌষট্টি এ এক্স স্কোয়ার মাইনাস উনপঞ্চাশ X minus two Y whole square, ঠিক আছে। তাহলে আমরা এটাকে কি করব, দেখো এর মাথায় কিন্তু স্কোয়ার নেই, তাই না, এর মাথায় কোনো স্কোয়ার নেই। আচ্ছা উনপঞ্চাশ এ আছে একটা এখানে, তাহলে এটা যদি থাকে আমাদের কিন্তু একটু অসুবিধা আছে, তাহলে এটাকে আমি কমন নিয়ে নেবো, দুদিকে এ আছে, কমন নিলে কি থাকছে চৌষট্টি এ, সরি এ তো কমন নিয়ে নিয়েছি, চৌষট্টি এক্স স্কোয়ার মাইনাস উনপঞ্চাশ into X minus two Y square, এটাকে ব্র্যাকেটের বাইরে নিয়ে চলে গেলাম। এইবার দেখো চৌষট্টি মানে কত? চৌষট্টি মানে হচ্ছে আটের স্কোয়ার, তাহলে এইট এক্স পুরোটা স্কোয়ার করে দিলাম। আর উনপঞ্চাশ মানে কত স্কোয়ার? উনপঞ্চাশ মানে সাতের স্কোয়ার, সাত সাত উনপঞ্চাশ, তাহলে সেভেন এক্স সেভেন গুণ এক্স মাইনাস টু ওয়াই, আচ্ছা এইটাকে পুরোটাকে করে দিয়ে স্কোয়ার করে দিলাম, তাহলে অ্যাকচুয়ালি এটা থার্ড ব্র্যাকেট হয়ে যাবে, যেহেতু এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়েছি তাহলে এটা থার্ড ব্র্যাকেট, বোঝা গেল? তাহলে উনপঞ্চাশ যেহেতু সাত স্কোয়ার, তাই সাত লিখে এক্স মাইনাস টু ওয়াই লিখে পুরোটা স্কোয়ার করে দিলাম, ঠিক আছে। তাহলে দেখো এবার A square minus B square, তাহলে এ মানে হচ্ছে এইট এক্স আর বি মানে হচ্ছে seven into x minus two y, তাহলে এটাকে আমরা A plus B into A minus B আকারে লিখি, এ এইট এক্স হচ্ছে A plus B, A plus seven into x minus two y, A plus B হলো into A minus B, eight x minus seven into x minus two y. আচ্ছা এবার দেখো এইট এক্স প্লাস সেভেনটাকে গুণ করে দাও, সেভেন এক্স মাইনাস চোদ্দো ওয়াই, আচ্ছা এখানে eight x minus seven x আর এখানে মাইনাস এখানে মাইনাস প্লাস চোদ্দো ওয়াই, তাহলে eight x plus seven x কত হয়? পনেরো এক্স মাইনাস চোদ্দো ওয়াই, আর এখানে হচ্ছে কি eight x minus seven x, তার মানে শুধু এক্স, ওয়ান এক্স আর কি, ওয়ান এক্স মানে শুধু এক্স প্লাস চোদ্দো ওয়াই, তাহলে এটাই হবে উত্তর। সাতের দাগেরটা দেখো, এগারোর সাতের দাগের x square minus nine minus four x y plus four y square, তাহলে এটাকে কী করবো দেখো, এটাকে ফর্মুলায় ফেলতে গেলে নাইনটাকে পিছনে ফেলে দিতে হবে আর এইগুলোকে পাশাপাশি আনতে হবে। দেখো x square minus four x y plus four y square minus nine, এইবার ভেঙে দেবে এক্স স্কোয়ার আর এটা হচ্ছে কত টু ওয়াই পুরোটা স্কোয়ার, তাহলে এটা এ স্কোয়ার এটা বি স্কোয়ার, তাহলে minus two A B, two into x into B মানে হচ্ছে টু ওয়াই, তাহলে দেখো দুই দিয়ে গুণ করলে চার হয় আর এক্স ওয়াই গুণ করলে এক্স ওয়াই, তাহলে ফোর এক্স ওয়াই এর সাথে মিলে গেল, তাহলে এইটা এখানে সাজানো হলো। এবার নয়টাকে কী করবো তিনের স্কোয়ার, এখন এটা তাহলে কী হলো, A square minus two A B plus B square, মানে A minus B whole square minus তিন স্কোয়ার। তাহলে এটা হলো পুরোটা হচ্ছে এ, আর এটাকে যদি বি ধরি তাহলে A square minus B square formula আবার পড়লো। তাহলে এ এ এটা হচ্ছে A x minus two y, A plus B মানে plus three into A minus B x minus two y minus three. তাহলে এটাই হলো উত্তর, কারণ একে আর ভাঙা যাবে না। তাহলে এটাই হলো উত্তর। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই থাক। তোমরা বাড়িতে এই অঙ্কগুলো প্র্যাকটিস করবে, আর পারলে যে যে অঙ্কগুলো এখনও করা হয়নি সেগুলো যদি করতে পারো নিজেরা করবে, করে তোমরা পারছো কি পারছো না একটু কমেন্ট বক্সে জানিও। আমরা পরের দিন পরের অঙ্কগুলো নিশ্চয়ই করব। তোমরা যদি আগে থাকতে করো তাহলে মিলিয়ে নিতে পারবে, আর যদি নাও করতে পারো তাহলে দেখে নিতে পারবে পরের ভিডিও। তো কাজেই তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, আমি সিরিয়ালি ভিডিওগুলো দিচ্ছি, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। আশা করি তোমাদের অঙ্কে আর কোনো অসুবিধা থাকবে না। তোমরা এখনও যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, তাহলে ভিডিও আমি আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ভালো লাগলে লাইক করো এবং শেয়ার করো, আর অবশ্যই তোমরা বুঝতে পারছো কি পারছো না একটু কমেন্ট করে জানিও। তাহলে ঠিক আছে, আজকে তাহলে এখানেই রাখছি।